জুলাইখা, আচ্ছা বলুন তো, জুলাইখার ঘটনা আপনারা শুনেছেন? হ্যাঁ, ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল, এত পাগল এত পাগল হয়েছিল। আল্লাহু আকবার। মিশরের নারীরা বলেছিল, জুলাইখা, তোর মতো নির্লজ্জ বেহায়া নারী আর আসমানের নিচে জমিনের ওপরে নাই। বলে কেন? বলে তোর বাড়ির গোলাম, তোর বাড়ির গোলামকে দেখে তুই পাগল হয়ে গেলি, তুই একটা বাদশার বিবি, তুই ইউসুফকে দেখে পাগল হয়ে গেলি। জুলাইখা বলেছিল, ও মিশরের নারীরা, আমি জুলাইখা ইউসুফকে দেখে যদি পাগল হয়ে যায়, তোমরা শোনো, একটা মিনিট যদি তোমরা ইউসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না। বলে কেন? এত সুন্দর, আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল ইউসুফ নবী আলাইহিস সালামকে। মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গুল কেটেছিল, হাতের কবজা কেটেছিল। ওই জুলাইখা বলেছিল, মিশরের নারীরে, তোমরা এক মিনিট ইউসুফ নবীকে দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো, হাতের কবজা যদি কেটে ফেলো, আমি ইউসুফকে চব্বিশ ঘন্টা দেখছি, বলো আমি জুলাইখা কি করে থাকতে পারি? আমি আপনাদেরকে এটা বলি বাবা, ইউসুফ নবীকে দেখে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তারা দেখত, তারা হাতের কবজা তো দূরের কথা, তারা তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলত। আল্লাহ নবী, বিশ্ব নবীর বিবি মা আয়েশা, আল্লাহ নবীকে উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন নবী। মা আয়েশা উরুর উপর মাথা দিয়ে শোয়া, মা আয়েশা একবার চন্দ্র চন্দ্রের দিকে তাকায়, পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আর আমার বিশ্ব নবীর দিকে তাকায়। হযরতে মা আয়েশা বললেন, আমি যতবার চন্দ্র পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায় আর নবীর চেহারার দিকে তাকায়, আমি দেখলাম কিন্তু পূর্ণিমার চন্দ্রের যতটা উজ্জ্বলতা, যতটা আপনার গভীরতা, যতটা দেখলাম আপনার ওই কি বলে আপনার চন্দ্রের যত দেখলাম আপনার আলো, যার কলঙ্ক আছে, কিন্তু আমার নবী আল্লাহ, আমার আল্লাহ নবীকে এত চেহারা দিয়েছিল, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো খুঁত ছিল না। ও মুসলমান, তাই বলি, এই দেখেন একজন জননী জুলাইখা, তিনি একটা নাকের খুলে দিয়েছে, দুশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি সেই জননীকে তুমি কবুল করে নাও।
বেদানা বিবি দেখো জননী গো কোথায় বসেছিল, এক হাজার টাকা মা গো দেখো মাদ্রাসাতে দিল। আল্লাহুম্মা আমিন। আরিফ একটা বাচ্চা ছেলে কোথায় বসেছিল, দেখো দেখো তিনশত টাকা চারশো টাকা দিল। আরো দুগো করি আমি করি গো রব্বানা, আরিফকে তুমি হাজার কি নাম এ মাজুদ্দিন শেখ দেখো বাবজি আমার ছিল, হাজার টাকা দেখো নগদ এখানে দা দিল। আরো তোমা করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। সাজিরুল দেখো বাবা কোথায় বসেছিল, এ তিরিশ কিলো গম দেখো দেখো লিখে দিল। আরো দুগো করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও। এই যে কমিটি এসছে গো, ভলেন্টিয়ার দেন দেন দেন, দশটা দিতে হবে আমাকে দেন, আমি যা দিতে না। আপনার ছোট ভাই মারা গেছে, আপনার মা দিল, আর আপনি দিবেন না, হবে? আল্লাহ আমি আল্লাহ আমি যোগ্য ছেলের যোগ্য মা গো কতই বসেছিল, জননী গো এক হাজার টাকা দেখো ছেলের নামে দিল। আল্লাহ আমিন। বলেন
দশ কেজি গম আজিজা বিবি।
কি না? আজিজা বিবি দশ কিলো গম, মলিনা বিবি তিনশো টাকা, শিরিনা বিবি এক তিন এক বস্তা সিমেন্ট, আম্বিয়া বিবি এক বস্তা সিমেন্ট। এই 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 কেউ এই বসান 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 বসান, ক্ষমতা উঠেন না। মহিলা বিবি এক বস্তা সিমেন্ট, বুরহান শেখ এক বস্তা সিমেন্ট,
মায়ের নাম দোয়া করতে পাঁচশো টাকা দিয়েছে।
নইলে পাড়া থেকে মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার মাকে কবুল করে নিও, যা দিলে ভালো হয় তাই দিও। সেন্টু শেখ এক বস্তা সিমেন্ট, সেন্টু শেখ পাঁচশো টাকা কেরালা থেকে, আল্লাহ আমিন। মন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট, রেন্টু শেখ এক মন ধান এক বস্তা সিমেন্ট,
মোকসেদ মন্ডল দশ কেজি গম।
মকসেদ মন্ডল দশ কেজি গম, মহিদুল শেখ এক বস্তা সিমেন্ট,
খালেকের নামে এক বস্তা সিমেন্ট।
মিটু খালেকের নামে এক বস্তা সিমেন্ট,
এক বস্তা সিমেন্ট দিয়েছে।
রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট। মৃত্যু বাবার নামে আল্লাহ তুমি তার বাপকে যা দিলে ভালো হয় তাই দিও আল্লাহ। সাইনা একশো টাকা,
পাঁচশো টাকা।
হ্যাঁ,
আঞ্জুরা বিবি পাঁচশো
আঞ্জুরা বিবি পাঁচশো টাকা, আমার মায়ের নামে নাম, আমার মায়ের নাম আঞ্জুরা। আল্লাহ আকবার।
দশ কেজি রাই।
বাবু শেখ দশ কেজি রায়,
দশ কেজি রাই।
তাজরুল ইসলাম দশ কিলো রায়, মুক্তার সে দশ কিলো গম,
এক বস্তা সিমেন্ট।
শিয়াউল এক বস্তা সিমেন্ট,
দশ কেজি গম।
রফিকুল দশ বস্তা দশ কেজি সিমেন্ট, কি দশ কিলো গম, দশ কিলো গম,
বুলু বিবি
বুলু বিবি এক বস্তা সিমেন্ট,
বাবু হচ্ছে সাড়ে তিনশো টাকা সিমেন্ট।
বাবু তিন সাড়ে তিনশো টাকা এক বস্তা সিমেন্টের দাম,
আজিজুল ইসলাম এক বস্তা সিমেন্ট।
আজিজুল ইসলাম আমার নামে এক বস্তা সিমেন্ট,
পান্না শেখ এক বস্তা সিমেন্ট।
পান্না শেখ এক বস্তা সিমেন্ট, মনোয়ারা বিবি এক বস্তা সিমেন্ট, আর কে
তারপরে কাইমুদ্দিন শাহ এক হাজার টাকা দিয়ে
খাইমুদ্দিন শাহ এক হাজার টাকা, চারশো টাকা নগদ, ছশো টাকা বাকি।
বলে যান বাবা মায়ের জন্য পাঁচশো টাকা।
বলেছেন বাবা মায়ের নামে পাঁচশো টাকা নগদ। আমি একটা কথা আপনাদেরকে বলি, বলুন তো বাবা আল্লাহর কোরআন কয় পারা? কতক্ষণ? তিরিশ। আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা? তারাবি কদিন হবে? আমরা সাহারি খাবো কদিন? ইফতার করবো কদিন? সবই যখন তিরিশ রে বাবা। ও মুসলমান, আল্লাহর পবিত্র কোরআন কার ওপর অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা? আমার নবীর ওপরে। কোথায় হলো, কোন জায়গায় হয়েছে, কোন মাসে হয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআন রমজান মাসে অবতীর্ণ হলো আমার নবীর ওপরে। শুনেলেন গজল, ধানের রত ছিলেন নবী গারে হিরাতে, ওর কোন হামিদ
হুজুর, আপনার মিতে আজিজুল শেখ শিশাপাড়া পাঁচ হাজার টাকা বাকি।
আল্লাহ রব্বিনার বান্দামিতে গাজিজুল ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো গোদা নিল, আরো দুবু করি আমি তার তাহার কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন।
সেন্টু শেখ পিতার নামে পাঁচ হাজার টাকা বাকি।
আল্লাহ সেন্টু শেখ দেখো শেখ কোথায় বসেছিল, এ বাপের নামেতে পাঁচ হাজার টাকা দিল, আরো দুবু করি আমি বাপের কারণ, আল্লাহ দিও তার বাপকে গো সুখের জীবন।
জামিনুল শেখ পঞ্চাশ কেজি রড।
জামিনুল শেখ দেখো কোথায় বসেছিল, এ পঞ্চাশ কিলো রডু দেখো জামিন, এই এটা এক কুইন্টাল হলো না? হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ কয়ু এখানে এসো, এই খাপা, আসো,
রবিউল এক হাজার চাচার নামে।
আসো আসো। আরে খাপা, আলেমের সঙ্গে মুসাফা করা আমার তোর ভাগ্য ভালো। খেপা কোথাকার, আসো। এক কুইন্টাল রডি তো দিবা, বাকি দিবা। হ্যাঁ, বেশি দাম নাকি? আল্লাহুম্মা আমিন। জামিনুল শেখ এক কুইন্টাল রড, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবিয়ারা বান্দা জামিনুল গো ছিল এক কুইন্টাল রড, দেখো ভাইজান আমার দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, জামিনুলকে তুমি মৌলা কুকুর ভোলো না। কি নাম রে? আবার লিয়ে গে যা। দৌড় মোখলেসুর একশো টাকা নগদ দিয়েছে বাচ্চা ছেলে।
আক্তারুল আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট।
আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট, মিল্টন আলী এক বস্তা সিমেন্ট, আনসার শেখ দু বস্তা সিমেন্ট,
মিল্টন আলী এক বস্তা। আনসার শেখ হাসানুর শেখ পাঁচ
হাসানুর শেখ পাঁচ পাঁচ কেজি গম,
কেজি গম। মার্জিনা বেওয়া স্বামী ও পিতা মাতার নামে পাঁচশো টাকা।
মার্জিনা বেওয়া স্বামী আর পিতা মাতার নামে পাঁচশো টাকা,
মঞ্জুরা বিবি পিতার নামে পাঁচশো বাকি পাঁচশো নগদ।
মাসালা মঞ্জুরা বিবি বাপের নামে এক হাজার টাকা দাতাল্লাহ।
সুলেমান শাহ এক হাজার টাকা,
সলেমান শাহ এক হাজার টাকা, দুশো টাকা নগদ,
দুশো বাকি আটশো নগদ।
ও আটশো নগদ দুশো বাকি। আল্লাহুম্মা আমিন।
ইসরাইল মন্ডল কুড়ি কেজি গম।
ইসরায়েল মন্ডল কুড়ি কেজি গম, আল্লাহ তাদের নেকিতে করোনা কম, আল্লাহ দিও তাদের জান্নাতে দাম।
মিন্টু বিশ্বাস তিন হাজার।
মিন্টু বিশ্বাসকে কুন্ডা এখানে নাই, তোমার বদমাইশি নাকি? হ্যাঁ, ও তো মেম্বার মানুষ।
সভাপতি
হ্যাঁ, সভাপতি দশ হাজার টাকা লিখেন, এক বছরে দেবে ইনশাল্লাহ বলেন। মিন্টু দশ হাজার, না রে তাকবীর।
লিখে দিতে লিখে দিতে।
থামো থামো থামো, তুমি আমাকে দাও। আল্লাহু আকবার। ও হাতে কলম পেয়েছে বলে মনে হচ্ছে দশ হাজার দেবে। এই দেখো, দশ হাজার লিখে দিন। আল্লাহ লিখেন না রে তাকবীর। আল্লাহ, এই তো চোখ বুজে জোরে বলেন না গো, না রে তাকবীর। আল্লাহ রবিয়ারা বান্দা মিন্টু বিশ্বাস ছিল দশ হাজার টাকা দেখো মিন্টু বিশ্বাস দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ মিন্টু কে দিও তুমি সুখের জীবন। আল্লাহর গোলাপ এ দেখেন দশ হাজার টাকা দিয়েছে আল্লাহ তার। রবিউল রবিউল দেখো মগো এখানেতে ছিল, মা বাপের নামে হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি তোর মা বাপের জন্যেতে শান্তি সুখ দিজু তুমি দুনু জাহানেতে আল্লাহ।
বাবু হ্যাঁ, পঁচিশ কেজি গম, পাঁচশো টাকা নগদ আর দশ কেজি রসুন।
সুবহানাল্লাহ বাবু, পঁচিশ কিলো গম আর দশ কিলো রসুন আর পাঁচশো টাকা নগদ। আল্লাহ রবির ছিল পঁচিশ কিলো গম আর দশ কিলো রসুন আর পাঁচশো টাকা দিল। আল্লাহ দিও বান্দাকে সুখে রোজ।
ও ভাইরা, সিরাজুল ইসলাম দেখো কোথায় বসেছিল, এক টলি বালু দেখো সিরাজুল দিল আল্লাহ আরো করি আমি বান্দার কারণ দিজু তুমি বান্দাকে সুখের জীবন। আলমগীর শাহ দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো নগদ দানিল। মিরাজ হোসেন বিচার দেখো এখানে ছিল, পাঁচশত টাকা দেখো মিরাজ হোসেন দিল। আল্লাহুম্মা আমিন। নকিবউদ্দিন হোসেন চার বস্তা সিমেন্ট, রফিকুল ইসলাম দু বস্তা সিমেন্ট, মুকরম মন্ডল দশ কেজি গম, তার ছেলে শরীফুল ইসলাম দশ কিলো গম। আল্লাহ তুমি তার নেকিতে করো না কম, আল্লাহ দিও তুমি তার জান্নাতে জায়গা। আল্লাহুম্মা আমিন। মজিবুল ইসলাম তোর ভাইয়ের নামে এক হাজার টাকা, আব্দুল্লাহ শেখ এক হাজার টাকা, আবু সাহেব দুশো টাকা নগদ, হাকিম শেখ দুশো টাকা, সেন্টু শাহ দশ কেজি রসুন দুশো টাকা নগদ, সাদেক সরকার তিরিশ কিলো গম, রাই শেখ তিরিশ কিলো গম, নবীর মন্ডল তিনশো টাকা, বাচ্চু কুড়ি কেজি গম, রাজেশ টুলটুলি পানা দুই ব্যাংক সিমেন্ট, কবিরুদ্দিন মন্ডল এক হাজার টাকা, আব্দুল্লাহ পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও। এ দেখেন এক হাজার এক হাজার করে সাতশো না হলো। নবাব রায় পাঁচ কেজি আর পনেরো কেজি গম, এই একটা খাইলে হবে নাকি? আর একটা পাঁচ কেজি হাত নবাবের কাছে, এই নবাবকে আর পাঁচ কেজি রায় দাও, তাহলে একটা খাইলে হবে। আল্লাহুম্মা আমিন।